বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে উঠান বৈঠকে একটি উদ্দেশ্য, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষ আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের উঠান বৈঠক। দেশ নায়ক তারেক রহমান আজকে যে ঘোষণা দিয়েছেন প্রত্যেক পাড়ায় পাড়ায় উঠান বৈঠক করার জন্য, প্রত্যেক গ্রামে গ্রামে বাড়িতে উঠান বৈঠক করার জন্য, সেটার উদ্দেশ্য করে আজকে উঠান বৈঠক।
সাধারণ জনগণ কেন ধানের শীষকে বেছে নেবে এবং ধানের শীষকে ভোট দেবে?
ধানের শীষ, এই দেশে ধানের শীষ, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ধানের শীষ মার্কা, এটা সবাই জানে যে ধানের শীষ জনগণ পছন্দ করে, এই দেশে আপামা যারা আছে সবাই পছন্দ করে ধানের শীষকে। এই জন্যই ধানের শীষ জনগণ ভোট দেবে। ধানের শীষ ভোট দিলেই এই দেশে শান্তি থাকবে এবং শান্তি আসবে, এটি সবাই চায়।
টাকা মানে নবী পায়ে টাকা পাশে 63, 62, 50, 61, 62, 63, 64। নবী পায়ের সালাম নিন।